হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ রাত্রি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে আসলাম আমার ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা যখন নারীরা সংসার করি, তখন আমাদের কিন্তু স্বামী, ছেলে, মেয়ে, শ্বশুর, শাশুড়ি, দেবর, নাতন, এদের নিয়েই কিন্তু সংসারটা গঠন করা হয় এবং এদের নিয়েই আমরা থাকি। এবং আপুরা, এই ভিডিওটা আমার একমাত্র বিবাহিত মহিলাদের জন্য। আপুরা, তোমরা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো, তাইলে আমার ভিডিওর মাধ্যমে তোমরা অনেক তথ্য জানতে পারবা এবং বুঝতে পারবে। আপুরা, আমরা সংসারের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সারাদিন কাজ করতেই থাকি। একটা না একটা দায়িত্ব সবসময়ের জন্য আমাদের থাকি। রান্না বাড়া, খাওয়া দাওয়া, গোসল, কে কোথায় গেল, ছেলে মেয়ের দায়িত্ব, স্বামীর দায়িত্ব, সব কিছুই কিন্তু আমরা পালন করে থাকি। স্বামী যখন বাহিরে যায়, তখন কিন্তু স্বামীর সেবায় কিন্তু আমরা মনোযোগী থাকি এবং আমরা নিযুক্ত থাকি সেবার মাধ্যমে। যেমন স্বামী বাহিরে চলে গেল কাজের উদ্দেশ্যে, তখন কিন্তু তার খাওয়া দাওয়াটা আমি রেডি করি, তারপরে তার পোশাক আশাক ধুয়ে, আয়রন করে, ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দিই, কারণ আমার স্বামী আসবে, সে ভালো ভালো ধোয়া কাপড় চোপড় পরবে এবং ভালো ভালো খানা রেডি করি, আমার স্বামী অফিস থেকে এসে তারপরে খাবে। এই মন মানসিক নিয়ে সবসময় কিন্তু মহিলারা আমরা স্বামীর সংসার করি, তাই না? আর স্বামীরা কি করে? পরনারীতে আসক্ত থাকে। আমাদের ঘরে রেখে তারপর অন্য মহিলাদের সাথে তারা ফোনে কথা বলে, তাদের সাথে আড্ডা দেয়, তাদের সাথে ভালো ভালো সময় কাটায়। আর নিজের ঘরের বউর প্রতি কোনো খেয়াল নাই, শুধু আসে, খায়, ঘুমায়, আবার কাজের সময় বের হয়ে যায়। আর এসে ভালোভাবে হেসে কথাও বলে না এবং কোনোদিনও অনুতপ্ত করে না, তুমি এত কষ্ট করেছো, সারাদিন এত কাজ করেছো, তোমাকে ধন্যবাদ। এই ধন্যবাদটুকু কোনো সময় জানায় না। তারপরও মনে চাপা কষ্ট রেখেও লক্ষ লক্ষ মহিলারা কিন্তু আজীবন সংসার করেই যাচ্ছে, কারণ তার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে এবং সংসার টেকানোর জন্য একটা মহিলা সবসময়ের জন্য এভাবে করেই থাকে। এরকমের আমাদের লক্ষ লক্ষ মহিলারা আছে, আজীবন সারাটা জীবন স্বামীর সংসার করেই যায়, কিন্তু স্বামীরা কখনোই মহিলাদের এই কাজের মূল্য দেয় না এবং আদর, সোহাগ, ভালোবাসা। অনেক পুরুষ আছে, অনেক, মানে লাখের মধ্যে হয়তো দুই একজন ভালো বউর প্রতি খেয়াল থাকে, আর বেশিরভাগ পুরুষই কিন্তু বাহিরের দিকে তাদের মনোযোগ থাকে, খেয়াল থাকে, পরনারীতে আসক্ত থাকে। ভাইরা, এভাবে কখনো করবেন না। বউর কাজের মূল্য দিবেন এবং তাকে সম্মান করবেন, ভালোবাসবেন, আদর করবেন, তাইলে আপনার সংসারে আল্লাহর রহমত বর্ষিত হবে। ধন্যবাদ।